YMCA এফসি মাতৃভূমির দ্বিতীয় রাউন্ডে। রবিবার মাতৃভূমি Cup prize money knockout football টুর্নামেন্টের প্রথম রাউন্ডের গুরুত্বপূর্ণ এক লিগ খেলায় রোমাঞ্চকর বিজয় হাসিল করল YMCA এফসি। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন একপেশে লড়াইয়ে প্রতিপক্ষ আরজানপুর এসপিএম বি দলকে 3-1 গোলের ব্যবধানে পরাজিত করে চলিত মাতৃভূমি কাপের দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিল YMCA এফসি। এদিন প্রথমার্ধের খেলায় 1-1 গোলে সমতায় থাকে দুদল। খেলার 15 মিনিটের মাথায় আরজানপুর এসপিএম বি দলের খেলোয়াড় শাহাজুল ও 24 মিনিটে YMCA এফসি দলের হয়ে চমৎকার গোল করেন রণবীর সিংহ। দ্বিতীয়ার্ধের 20 মিনিটে সুনীল দ্রো ও 26 মিনিটে লয়া থংজাম পরপর দুটি গোল করে YMCA এফসিকে এগিয়ে দেন। শেষমেশ 3-1 গোলের ব্যবধানে জয়লাভ করে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে সহজেই পৌঁছে যায় YMCA এফসি। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন YMCA এফসি দলের খেলোয়াড় রণবীর। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি ইয়ং মণিপুরী কাউন্সিল আসামের সভাপতি রমেন সিংহ ও প্রাক্তন ফুটবলার বিষ্ণু বর্মন। উল্লেখ্য, এদিনের খেলা পরিচালনা করেন প্রবীণ বর্মন, কমরুজ্জামান লস্কর, রাকিব হোসেন বরভুইয়া ও এলমিন খাসিয়া। সোমবার গ্রুপ সির তৃতীয় খেলায় কালাখাল এফসি ও ভাগা এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমি ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। এদিন মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে কুলিচড়া রাজনগর গাঁও পঞ্চায়েতের সভাপতি প্রয়াত ইমরান হোসেন বরভুইয়ার আকস্মিক মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করা হয়। সংস্থার সকল সদস্য ও মাঠে উপস্থিত হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে প্রয়াত ইমরানের আত্মার সদ্গতি কামনায় 1 মিনিট নীরবতা পালন করেন। উল্লেখ্য, একদিন আগে এই মাঠে গুরুদয়ালপুর ও দর্মিখাল এফসির মধ্যে আয়োজিত এক লিগ ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সেরা খেলোয়াড়ের হাতে পুরস্কার তুলে দেন ইমরান। আর 24 ঘন্টা যেতে না যেতেই এভাবে পরপারে পাড়ি দেবেন তা মন থেকে মেনে নিতে পারছেন না বলে জানান মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস। প্রয়াতের আত্মার চিরশান্তি কামনা করে শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান তিনি।
খেলা সম্পর্কে
আপনার পরিচয়?
আমি প্রাক্তন ফুটবলার।
প্রাক্তন ফুটবলার, আচ্ছা আচ্ছা। তো খেলা সম্পর্কে কি বলবেন আজকের মাতৃভূমি কাপ?
খেলা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। দুই পার্টি খুব সুন্দর খেলছে।
आपका नाम?
হ্যাঁ?
ये रणबीर सिंह।
तो आज कैसा लगा इधर परफॉर्म करके?
बहुत अच्छा लग रहा है आज यहाँ पे।
Man of the match भी मिला आपको।
बहुत अच्छा खेला, बहुत अच्छा खेला, ओपोनेंट टीम का बहुत अच्छा खेला, अच्छा लगा।
সি গ্রুপের দ্বিতীয়তম খেলা সম্পন্ন হয়েছে। এসপিএম আরজানপুর বি, তার বিপক্ষে ছিল YMCA এফসি। তো দুটি দলের খেলাই আমরা উপভোগ করলাম। খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে খেলাটা সম্পন্ন হয়েছে। আরজানপুরও এসপিএম ওনারা ভালো খেলেছেন এবং প্রতিপক্ষ যে ছিল YMCA এফসি, ওনারাও ভালো খেলেছেন। আর আগামী দিনের খেলা এইভাবেই আমাদের চলবে। আর আজকে আমরা একটু মর্মাহত, কালকে আমাদের এখানে একজন অতিথি ছিলেন কুলিছড়া রাজনগরের জিপি প্রেসিডেন্ট ইমরান হোসেন বরভুইয়া, উনি আজ ভোরে প্রয়াত হয়েছেন। আমরা মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে ওনার বাড়িতে গিয়ে আমরা শ্রদ্ধা নিবেদন করে এসেছি। আর এই মাঠেও ওনার আত্মার শান্তি কামনার্থে এখানে আমরা একটা কন্ডোলেন্স করেছি, 1 মিনিট নীরবতা পালন করে। সত্যিকার অর্থে বলতে কি যে কালকে ঠিক এই সময়ে ইমরান আমাদের এখানে উপস্থিত ছিল, ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিয়েছিল, আর আজকের দিনে উনি নেই। তো স্বাভাবিক অর্থে মাতৃভূমি ক্লাবের যারা কর্মকর্তারা আছেন, আমি সহ সবাই আমরা মর্মাহত। আগামীকাল কালাখাল এফসি এবং বাঘা এফসির মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। আগামীকাল একটা দুর্দান্ত ম্যাচ এই মাঠে হবে বলে আমরা আশা করছি, কারণ কালাখাল এফসি দীর্ঘদিন থেকে এই মাঠে ফুটবলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং ওরা ভালো দল। আর বাঘা এফসি সেটাও ভালো দল নিয়ে মাঠে নামবে। আগামীকাল আমাদের সি গ্রুপের যেটা তৃতীয় ম্যাচ, সেটা দুর্দান্ত হবে বলে আমি